শুভ নববর্ষ সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা আছি কর্ণফুলী, চট্টগ্রাম কর্ণফুলী, কর্ণফুলী নদীতে আমরা আজকে নববর্ষ উদযাপন করতে এসেছি। তাই চট্টগ্রামের একটি গান গাইছি, যেটা মমতাজ আপার গাওয়া। সেটা হচ্ছে দুই লাইনের চিঠি অ্যালবাম থেকে আমি একটু চেষ্টা করছি। আর এটা আমি জাস্ট চট্টগ্রামের গান বলি, সেটা আপনাদেরকে প্রেজেন্ট করছি। বইনে থাকে চট্টগ্রাম, বেড়াইতে গেছিলাম, বইনের একখান দেবর ভাই, সে আমার হয় বিয়াই। বইনে থাকে চট্টগ্রাম, বেড়াইতে গেছিলাম, বইনের একখান দেবর ভাই, সে আমার হয়। কি জানি কি করলো আমায়, হইল সর্বনাশ। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। কি জানি কি করলো আমায়, হইল সর্বনাশ। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। 11 দিন ছিলাম বোনের বাড়িতে আমি, হায় রে সে করলো এ কি প্রেমের পাগলামি। 11 দিন ছিলাম বোনের বাড়িতে আমি, হায় রে সে করলো এ কি প্রেমের পাগলামি। দুই লাইনের চিঠি লিখে দুই লাইন শোনাই গান, দুই লাইনের চিঠি লিখে দুই লাইন শোনাই গান। কোন ফাঁকে যে কাইরা নিল আমার মন প্রাণ। মনের কোণে বইছে আমার প্রেমের বাতাস। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। নিজের বাড়ি চইলা আইছি রেল গাড়িতে, আমার মনটা পইরা রইছে বোনের বাড়িতে। নিজের বাড়ি চইলা আইছি রেল গাড়িতে, আমার মনটা পইরা রইছে বোনের বাড়িতে। বিয়াইরে মনে করিয়া দিনটা কাইটা যায়, বিয়াইরে মনে করিয়া দিনটা কাইটা যায়, রাত্রিটা আর কাটে না রে, অন্তর ফাইটা যায়। বিয়াই আমায় করছে কিন্তু, বিয়াই আমায় করছে কিন্তু মনটারে উদাস।
আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। বইনে থাকে চট্টগ্রাম, বেড়াইতে গেছিলাম, বইনের একটা দেবর ভাই, সে আমার হয় বিয়াই, কি জানি কি করলো আমায় হইল সর্বনাশ। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। কি জানি কি করলো আমায় হইল সর্বনাশ। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস। আমি এখন পার্বতী আর সে হইছে দেবদাস।